আমার লেখাপড়ার পাশাপাশি আমার হাতের কাজের প্রতি একটু আগ্রহ ছোট থেকেই। তো এদিক থেকে আমি খুঁজে বের করে দেখলাম যে মোবাইল ফোন সার্ভিসিংটা একটু বেস্ট। তো একদিন ফোনে ভিডিও দেখার পাশাপাশি দেখতে পারলাম আকমলস ট্রেনিং ইনস্টিটিউটের কথা। তো ওইখান থেকে আর কি মোবাইল সার্ভিসিং এর প্রতি আরো ইচ্ছাটা একটু বেড়ে গেল। তারপর থেকে আমি স্যারের সাথে যোগাযোগ করলাম এবং কি স্যারদের ট্রেনিং সেন্টার ভর্তি হলাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অনিক হাসান, আমি জামালপুর থেকে আসছি। স্যারদের শেখানোর স্টাইলটা একটু ভিন্ন, নিজেদের ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে ঠিক সেভাবে আমাদেরকে মোবাইলের কাজটা শিখিয়ে থাকে। তো আমি যখন প্রথম দিকে আসছি তখন তেমনটা কোনো কিছুই তেমন বুঝতাম না। বেসিক থেকে অ্যাডভান্স যাওয়ার পর আমি এখন ইনশাল্লাহ অনেক কিছু শিখেছি। তো আমি এখন নিজেকে এতটা অনেক কিছু দাবি করতে পারি যে বাইরে গিয়ে একটা দোকান দিতে পারবো বা একটা দোকান পরিচালনা করতে পারবো, এমন যোগ্যতা আমার হয়েছে। তো এর পিছনে আমাদের আকমলস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের অনেক ভূমিকা রয়েছে। আমাদের ক্লাস শেষ, যে স্বপ্নটা নিয়ে আসছিলাম তো আজকে এখান থেকে সেই স্বপ্ন নিয়ে ব্যাক করছি। আমি নিজেই একটা দোকান দেওয়ার আর কি পরিকল্পনা করছি। আমি বেকার ছিলাম, এখন আমি দক্ষতা অর্জন করেছি। তো বেকারত্ব থেকে বের হতে হলে দক্ষতার কোনো বিকল্প নেই।